নমস্কার। The power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জানুয়ারির শেষ 12 দিন, অর্থাৎ 20শে জানুয়ারি থেকে 31 জানুয়ারি 7টি ঘটনা ঘটবেই। এই 7টি ঘটনা 7টি দিক হতে পারে, 7টি আঙ্গিক হতে পারে।
7টি প্রয়োগ হতে পারে, দৃষ্টিভঙ্গি হতে পারে। এখন ব্যাপার যেটা হচ্ছে, এই যে 7টি ঘটনা ঘটবেই আমি বলছি, এটা পুরোটাই কিন্তু সার্বিক মতে। তার কারণ স্পেসিফিক ভাবে আমি কিন্তু কোনো মতেই কারোর ব্যক্তিগত ছক নিয়ে প্রেডিকশন করছি না। সুতরাং ব্যক্তিগতভাবে আমার জীবনে কি ঘটবে যদি জানতে হয়, বা কি কি প্রতিবন্ধকতা আসতে পারে, কি কি অপরচুনিটি আসতে পারে যদি আমাকে জানতে হয়, তাহলে অবশ্যই কিন্তু কোনো ভালো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে নিজের ছকটি প্রেডিকশন করিয়ে নেওয়া বাধ্যতামূলক। কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে, গ্রহের নেগেটিভিটিকে কখনো পুষে রাখতে নেই, বাই হুক বাই ক্রুক, দরকার হলে ঘটি বাটি বিক্রি করে হলেও কিন্তু সেই নেগেটিভিটিকে অফ করা প্রয়োজন। বৃশ্চিক রাশি, জানুয়ারির শেষ 12 দিন। বৃশ্চিক রাশি 1 2 3 4 5 6, 1 নম্বর এবং 6 নম্বর ঘরের অধিপতি গ্রহ মঙ্গল। সেই মঙ্গলের ট্রানজিট হয়েছে, কোথায় গেছে না মকরের ঘরে গেছে। এখন মকরের ঘরে যখন গেছে, মকরের ঘরে কিন্তু সৃষ্টি হয়েছে শুক্রাদিত্য যোগ। এই শুক্রাদিত্য যোগ যখন সৃষ্টি হয়েছে, তার মধ্যে রবির অবস্থান এবং শুক্রের অবস্থান অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে শনির ঘরে। সেখানে আবার ট্রানজিট করেছে বুধ। এখন এই যে মঙ্গল এবং বুধের যে অবস্থান, সেই মঙ্গল এবং বুধের অবস্থান কিন্তু ইলিউশন, আবেগ, ইমোশনকে অতিরঞ্জিত করে, অতিমাত্রায় বৃদ্ধি করায়। মঙ্গল এবং বুধের যে একত্রীকরণ, আমার বুদ্ধি, আমার যুক্তি, আমার ব্রেন ওয়ার্ক যেই কাজটাকে যাকে মেনে নিচ্ছে, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস এর মধ্যে দিয়ে আমি সেটাকে মানছি না, আমি অন্য কাজ করছি। আমি যেমন এক্সাম্পল স্বরূপ বুঝিয়েছিলাম, আমি বুঝতে পারছি মদ খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, সিগারেট বিড়ি খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, কিন্তু ফিজিক্যালি আমি মদও খাচ্ছি, বিড়ি সিগারেটও খেয়ে যাচ্ছি, এক্সাম্পল স্বরূপ। তাহলে বৃশ্চিকের মধ্যে এই প্রবণতাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখন What are you going to be, what are you going to be, I shall be a dot dot dot, that's the life for me. আমার যে লক্ষ্যটা রয়েছে সেই লক্ষ্যের পেছনে আমি যখন দৌড়চ্ছি, যখন আমার যুক্তি বুদ্ধি অন্য পথে যাচ্ছে আর আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটিস যখন কর্ম যখন অন্য পথে যাচ্ছে, আমি কখনোই কিন্তু সেক্ষেত্রে সফল হতে পারবো না, জয়ী হতে পারবো না। এর ফলে কি হয়ে যাচ্ছে, আমি প্রবল কর্ম করছি কিন্তু সেরকম রেজাল্ট আমি কিন্তু কখনোই পাবো না। তার কারণ ওয়েস্ট অফ এনার্জির জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখন যখন মঙ্গলের এই রিফ্লেকশনটা নেগেটিভ হয়ে গেল, শুক্রের সাথে সে যখন হিট করলো, তখন কিন্তু কি হয়ে গেল, ফাটকা রিলেটেড যে জায়গাটা সৃষ্টি হচ্ছে সেখান থেকে ড্যামেজ লক্ষ্য করা যাচ্ছে, সেখান থেকে ইনক্রিজ বা প্রাপ্তির জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। আমি একদম সহজ সরল ভাবে বোঝাবার চেষ্টা করছি যাতে প্রত্যেকটা মানুষ বুঝতে পারে। তাহলে এই প্রবলেমের মধ্যে কে এলো? রবি এলো। রবি আসা মানে কি ওভার কনফিডেন্টের জায়গা, রবি আসা মানে কি দেখানদারির জায়গাটা চলে আসছে, তাই না? কেননা শুক্রও রয়েছে। তাহলে আমি মাসে 30, 40, 50 হাজার টাকা ইনকাম করছি, আমি জানো লাখ লাখ টাকা ইনকাম করি, সেটা দেখাবার জন্য দেখা গেল আমি সেকেন্ড হ্যান্ড একটা গাড়ি কিনে ফেললাম, মেট্রোতে করে, বাসে, ট্রেনে, ট্রামে, what ever, মানে ট্যাক্সিতে যাতে করে আমি অফিসে পৌঁছতে পারতাম। এখন তো ট্রাম অফ হয়ে গেছে। তা না করে আমি একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনলাম, সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে এখানে একটা ড্রাইভার পুষলাম, পুষে এবার লোককে দেখাবার জন্য আমার যে ব্যবহারিক পরিচয় সেটা লোককে কেবল দেখাবার জন্য, বরঞ্চ আমার ওয়েস্ট অফ অর্থের জায়গা, ওয়েস্ট অফ মানির জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। আমি একটু 1-2 দিন অফ করলে বা বাসে করে গেলে পরে তো 12-13 ঘন্টা 14 ঘন্টার ব্যাপার, আমি বাসে করেই শিলিগুড়িতে চলে যেতে পারতাম। আমি দেখালাম আমি খুব বিজি, আমি প্লেনের টিকিট কেটে এলাম, সেই প্লেনের টিকিট দেখা গেল যে আমি স্ট্যাটাসে শো করলাম, বাবা আমি প্লেনে করে যাচ্ছি। প্রয়োজন ছিল না, প্রয়োজন নেই। এই মানসিকতার জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। তার কারণ প্রথমত দৃষ্টিভঙ্গির জায়গাটা ডিস্টার্ব হয়ে যাচ্ছে, দ্বিতীয়ত মানসিকতা মনোভাবের জায়গাটা ডিস্টার্ব হয়ে যাচ্ছে। কেন হয়ে যাচ্ছে? তার কারণ চন্দ্রের জায়গাটা নেগেটিভ হয়ে গেছে, চন্দ্র শনির ব্যাড রিফ্লেকশন ক্রিয়েট হচ্ছে এবং সে কিন্তু বুধকে হিট করছে। তাহলে বুদ্ধি ভ্রষ্ট হয়ে যাবার জায়গা, বুদ্ধিকে যুক্তিকে সঠিক মতন ইমপ্লিমেন্ট না করার জায়গা, এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে।
এবং তার ফলেই কি হবে, আমি প্রচুর পরিশ্রম করছি, কিন্তু আমি তো পরিশ্রম করছি, আপনি বলেছেন কর্ম করতে, আমি তো কর্ম করছি, কিন্তু আমি তো জয়ী হতে পারছি না, আমি তো সফল হতে পারছি না। কর্ম করলেই যদি জয়ী হওয়া যেত, সফল হওয়া যেত, এক্সট্রিমলি সরি টু সে, তাহলে মুটে মজুর কুলি এরা সফল হতো। এরা যে সফল হয় না তা বলছি না, কিন্তু সফল এরাই কেবল হতো, বা এরা এক্সট্রিম লেভেলে সফল হতো, কিন্তু তা আমরা লক্ষ্য করতে পারি না। এটা শুনতে খারাপ লাগলেও আমি কাউকে অপমান করার জন্য বলছি না, কিন্তু এটা খুব সত্যি কথা। কেমন? তাহলে এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাহলে কি হচ্ছে, আমার নিজের ভুলে এবং আমার জীবনটাকে সঠিক মতন ইমপ্লিমেন্ট আমি করতে পারলাম না এবং সঠিক রুটে নিয়ে যেতে পারলাম না দৃষ্টিভঙ্গির অভাবের জন্য, আমি যতটা কর্ম করলাম, যতটা কর্ম করছি, সেই অনুপাতে সফল হতে পারছি না। আমাদের মতন সাধারণ মানুষের ক্ষেত্রে সফলতা মানে 95 থেকে 98% অর্থনৈতিক সফলতাকেই বোঝায়। 1 2 3 4। 4 নম্বর ঘরটা যদি লক্ষ্য করা যায়, মাতৃপ্রভাব, সেখানে রাহু নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হচ্ছে এবং রাহু এবং শনির এবং রাহুর ফলে এই ক্ষেত্রে ত্রাপিদ্য সৃষ্টি হচ্ছে না, কেননা শনি উচ্চস্থ, কিন্তু রাহু পজিটিভ ফল দিতে পারছে না। মায়ের মধ্যে উদ্বিগ্নতার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, যাদের মা নেই তাদের মাতৃপ্রভাব দেখা যাচ্ছে পজিটিভ নয়, মানসিকভাবে বিশেষ করে নেগেটিভ ইনফ্লুয়েন্সের জায়গা চলে যাবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। ফার্স্ট। সেকেন্ড, ব্যক্তিগত জীবনের মধ্যে দেখা যাচ্ছে এর ঝামেলা, ওর ঝামেলা, দাদার, বোনের, দিদির, ভাইয়ের ঝামেলার সৃষ্টি হচ্ছে, তার ফলে পারিবারিক সুখ সমৃদ্ধির জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে না। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা, যে আমি তো পরিশ্রম করছি, আমি তো জীবনে সফল হতে পারছি না, ফ্রাস্ট্রেশন চলে আসছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন, অবশ্যই হওয়া প্রয়োজন, এই জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। এবং আবার আমি বলছি যে success is the maximum utilization of the ability that you have. তাহলে আজকের দিনে 2026-এ দাঁড়িয়ে 50% সফল হওয়ার জন্য 300% নিজেকে প্রস্তুত করতে হয়। আমি দৌড়ে তো যাচ্ছি, আমি কর্ম তো করে যাচ্ছি, হ্যাপাজার্ডলি মুভ করছি, স্ক্যাটারলি মুভ করছি, সঠিক সিদ্ধান্ত গ্রহণ করছি না, লোক দেখানো সমস্ত কাজকর্ম করছি, ওভার কনফিডেন্ট হয়ে যাচ্ছি, আমি যেটা মনে করছি সেটাই ঠিক, সেটাই তাহলে ঠিক, এর বাইরে অন্য কোনো কথা নেই। এই আইডেন্টিটি ক্রাইসিসও কিন্তু সৃষ্টি হচ্ছে। বৃশ্চিক রাশির যে গ্রহগত অবস্থান নেগেটিভ হয়ে রয়েছে তা নয়, মূল নেগেটিভ হয়ে রয়েছে তুমি।
তুমি বৃশ্চিক রাশির জাতক জাতিকা, তোমার ছকের মধ্যে এই নেগেটিভ ইনফ্লুয়েন্স যদি না থাকে, তোমার মধ্যে আমি যেইগুলো বলছি এইগুলোকে তুমি যদি বিশ্বাস না করে সঠিক কর্মকে বিশ্বাস করো এবং লোক দেখানি নয়, নিজের অগ্রগতির জন্য, উন্নতির জন্য যে ওই যে তিল তিল করে যে সফলতাকে যদি তুমি বিশ্বাস করো এবং ইমপ্লিমেন্ট করো, তাহলে তুমি অবশ্যই পজিটিভ রেজাল্ট পাবে। কেননা বৃশ্চিক রাশির গ্রহগত সিচুয়েশন খারাপ নয়, আমার নিজের ইমপ্লিমেন্টেশন, দৃষ্টিভঙ্গি, আমি নিজেকে ব্যবহার করছি কিন্তু ভুলভাবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। 1 1 2 3 4 5। এবার যদি 5 নাম্বার ঘরটা দেখা যায়, ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে 5 নাম অপরচুনিটি কিন্তু প্রচুর আসবে। কেন না মিনের ঘর তো। এবার মিনের ঘরের অধিপতি গ্রহ কোথায় বসে রয়েছে? মিথুনের ঘরে বসে রয়েছে, বৃহস্পতি বুধের ঘরে। তাহলে কি হচ্ছে? অপশনাল হয়ে যাচ্ছে। অপশনালটা কখন হয়? যখন প্রচুর অপশন আমার হাতে থাকে। প্রচুর অপশন হাতে থাকা মানে কি? আমার কাছে প্রচুর অপরচুনিটি আসছে, কিন্তু আমি হ্যাপাজার্ডলি মুভ করছি, সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারছি না। তার কারণ আমি মনে করি এটাই ঠিক, এটাই ঠিক, তো এটাই ঠিক। আমি কিন্তু ভালো মতন স্ক্রুটিনি করলাম না, আমি আমার শক্তি সম্পর্কে জানলাম না, আমি আমার লক্ষ্য সম্পর্কে জানলাম না। কেমন? এটাই ঠিক, এটা ঠিক মনে করে করতে যাচ্ছে, হঠাৎ করে প্রতিবন্ধকতা, সেটাকে ওভারকাম করার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে না। কেন? তার কারণ অন্তর্দ্বন্দ্ব সৃষ্টি হচ্ছে যে বৃহস্পতির মধ্যে, সেই বৃহস্পতির ঘরে কিন্তু শনি বসে রয়েছে। তাহলে দেখা যাচ্ছে হ্যাপাজার্ডলি যখন আমি মুভ করছি, স্ক্যাটারলি যখন আমি মুভ করছি, তখন আমার নিয়মানুবর্তিতা, কট্টর বাস্তববোধ, কমিউনিকেশনের জায়গা, কঠোর কঠিন পরিশ্রমের জায়গা, যখন প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে আত্মসমালোচনা করার জায়গা, স্ক্রুটিনি করার জায়গা, এবং তারপর অড সিচুয়েশনকে ওভারকাম করার যে টেন্ডেন্সি, সেটাই আমি হারিয়ে ফেলছি। ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। তাহলে কি হয়ে যাচ্ছে? আমার নিজের ভুলে কিন্তু সফলতাকে আমি গ্রিপে আনতে পারছি না। Success never comes by a day only, needs hard labor, and hard labor brings confidence to man to achieve the success. সৌ কর্মসা নিন্দতি সপ্রভেদ সুচিতা ত্যাজ্যতি প্রাণ পাপিস্তা প্রণ পিকৌনি সদৌরিব্য সুচিত সৌভাং সার্বা। আমি বলিনি, প্রথমটা বলেছিলেন লেনিন আর দ্বিতীয়টা বলেছেন শ্রীকৃষ্ণ। দুজনেই আমার গুরুদেব, এটা ভুলে গেলে কোনো মতেই চলবে না। সিক্স হাউসকে আমি যদি খুব ভালো মতন লক্ষ্য করি 96 95 31 কানেকশনের মধ্যে দিয়েও, তাহলে প্রচুর অপরচুনিটি আসছে, কিন্তু আইডেন্টিটি ক্রাইসিসের জায়গাটাও তো সৃষ্টি হচ্ছে। আমি তো শত্রু বানিয়ে ফেলছি, আমার কমিউনিকেশনের জায়গাটা সঠিক মতন হচ্ছে না, তাই আমি কিন্তু শত্রু বানিয়ে ফেলছি, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং অপরচুনিটি গুলোকে সঠিক মতন আমি ব্যবহার না করতে পারার জন্য আমার যে, আমি যদি সার্ভিসের জন্য চেষ্টা করছি তাহলে সঠিক সার্ভিসটা আমি পাচ্ছি না, বা দেখা যাচ্ছে লুজটক করার জন্য, বা দেখা যাচ্ছে আমার মধ্যে দায় দায়িত্ব রয়েছে, তার ফলে কি হয়ে যাচ্ছে, সেই চাপ সহ্য না করতে পেরে আমি ইরিটেট হয়ে যাচ্ছি, তার ফলে কর্মস্থানের অ্যাটমসফিয়ার আমার জন্য নেগেটিভ হয়ে যাচ্ছে, আমি মানুষকে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ বা লুজটক করছি, তারা শত্রু হয়ে যাচ্ছে। আবার যদি খুব ভালো মতন দেখা যায়, ব্যবসার জায়গাটা পজিটিভ হয়ে রয়েছে, তো অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে বিজনেসের জায়গাটা, কিন্তু মঙ্গল এবং বুধের একত্রীকরণ কি হচ্ছে, আমি যে ফিজিক্যাল অ্যাক্টিভিটিসটা করছি আমার যুক্তি বুদ্ধি দিয়ে সেটাকে কখনো বিচার করছি না, বা যুক্তি বুদ্ধি দিয়ে যেটাকে বিচার করছি সেই ফিজিক্যাল অ্যাক্টিভিটিস এর মধ্যে আমি কখনো যাচ্ছি না। এই দুটোকে যখনই এক করা যাবে তখনই কিন্তু তুমি সফল হতে পারবে, এটা ডেফিনিট ভাবে বলা যায়। এটা কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি স্বামী স্ত্রীর ক্ষেত্রেও লক্ষ্য করা যাচ্ছে, ছোটখাটো ব্যাপারে মনোমালিন্যতা, হ্যাঁ, দেখা যাচ্ছে মতের অমিল, নীতির অমিল, বাস একটা ছোট্ট ঝামেলা সৃষ্টি হলো, সেখান থেকে এমন অবস্থা। এবং 9 6 4th house negative হয়ে যাওয়ার জন্য কি হচ্ছে, আমার আত্মীয় স্বজন বা ফ্যামিলি ফ্রেন্ড দেখা যাচ্ছে ওই ছোট গর্তটাকেই খুঁটে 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 ঘা করলো, সেপারেশনের জায়গা, ডিভোর্সের জায়গা, অথচ কোনো মানেই হয় না, কান ভাঙানিয়ার জায়গা, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমি আবার বলছি, সফলতার জায়গা রয়েছে, ভালো মতন রয়েছে, কিন্তু এই নেগেটিভিটি গুলোকে অফ করতে হবে। তোমার ছকের অ্যানালাইসিসের প্রয়োজন। নেগেটিভিটিটা বাই হুক বাই ক্রুক, দরকার হলে ঘটি বাটি বিক্রি করে হলেও অফ করার প্রয়োজন আছে। তবে এটা ডেফিনিট ভাবে বলে দেওয়া যায়, 8 নাম্বার ঘরে শুক্র নেগেটিভ ফল দেবে না। 8 নাম্বার ঘরের শুক্র কেন নেগেটিভ ফল দেবে না? কারণ শুক্র তো আমাদের শুক্রাদিত্য রাজযোগের সৃষ্টি করছে, তাই না? এবং 12 নম্বর ঘরের কিন্তু নেগেটিভ, আমাদের নেগেটিভ ইনফ্লুয়েন্সের জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। কিন্তু ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে আমার মধ্যে, একটা হচ্ছে আমি অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়লাম, বা আমার জৈবিক সুখ যে চাহিদা পরিপূর্ণতার জন্য ভুল পথে চালিত হলাম। আরেকটা কি হচ্ছে, চোখ দিয়ে রেপ করা যাকে বলে, এক্সট্রিমলি সরি টু সে, বোঝাতে তো হবে। তাহলে চোখ দিয়ে গ্রাস করছি, মনে মনে আমি জৈবিক ক্ষুধার্ত, কিন্তু সেটাকে পরিপূর্ণ করতে পারছি না। এর বেশি আমি আর কিছু বলতে পারছি না। এই জায়গাগুলোও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তার ফলে মেন্টালি ইললিগ্যাল যে সম্পর্ক, মেন্টালি ইললিগ্যাল হয়ে যাবার জায়গা, মানসিকভাবে অনৈতিক বা মানসিকভাবে কিন্তু আমি দেখা যাচ্ছে অবৈধ চিন্তাধারার শিকার হয়ে যাচ্ছি। সুতরাং মেন্টালি মানসিকভাবে কিন্তু তৃপ্ত বা মানসিকভাবে কিন্তু স্যাটিসফ্যাকশনের জায়গাটা বিন্দুমাত্র লক্ষ্য করা যাচ্ছে না।
আমি যদি খুব ভালো মতন 10th হাউসকে লক্ষ্য করি, তাহলে আমি আবার বলছি যে এই আমি যেখানে বসবাস করি সেখান থেকে দূরবর্তী স্থানে আমার উন্নতির জায়গা রয়েছে, বিজনেসের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট পাওয়ার জায়গা রয়েছে, আমার আস্তে আস্তে উন্নতির জায়গাটা রয়েছে, কিন্তু উন্নতিটা একের পরে দুই হয়। লিফটে করে দশতলায় যেতে যদি আমি চাই আমার জীবনে, তাহলে success never comes by a day only, it needs hard labour and hard labour brings confidence to man to achieve the success. এই নীতিটাকে আমি ব্রেক করে দিচ্ছি, এই নীতিটাকে আমি স্ম্যাশড করে দিচ্ছি। এই নীতিটাকে যখন আমি স্ম্যাশড করে দিচ্ছি, তখন কোনো মতেই কিন্তু আমি সফল হতে পারবো না। তখন কি হয়ে যাবে, চটজলদি সফলতার লোভে আমি ইলিগেল কোনো কাজে যুক্ত হয়ে যাব, অবৈধ কোনো ক্রিয়াকর্মে হাত দিয়ে ফেলবো বা অবৈধ কোনো ক্রিয়াকর্মের সাথে আমি যুক্ত হয়ে যাব। এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস। ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, 10 নম্বর ঘরের মধ্যে ফ্লাকচুয়েশন সৃষ্টি হলেও 10 নম্বর ঘরে রবি উচ্চস্থ হয়ে রয়েছে, কিন্তু আমি যে কর্মটা করছি, যেহেতু 11th হাউসকে রিপ্রেজেন্ট করছে বুধ, তাহলে আমি যে কর্মটা করছি তার সঠিক রেজাল্টটা আমি পাবো না। তাই জন্য বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আমি বলবো, অবশ্যই ভালো কোনো সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে নিজেদের ছকটা একবার প্রেডিকশন করিয়ে নাও, করিয়ে নিয়ে নেগেটিভিটিটা যে কোনো ভাবেই হোক, বাই হুক বাই ক্রুক, আবার বলছি ঘটি বাটি বিক্রি করে হলেও নেগেটিভিটিটা অফ করো। তার কারণ অনেক পজিটিভ জায়গা আছে, আমি তো বললাম পজিটিভ জায়গায় ভরপুর, কিন্তু যখন আমি নেগেটিভ হয়ে যাই, আমি আমার মানসিকতাই যখন ঋণাত্মক হয়ে যায়, হ্যাঁ, আমি নেগেটিভ মাইন্ডেড হয়ে যাই, তখন আমি কখনো সেই সফলতাকে অ্যাচিভ করতে পারি না। ক্রিজটা কিন্তু ব্যাটিং পিচ, কিন্তু আমি ভুল খেলছি, কোন বলে কোন শট মারতে হবে, এটা কিন্তু এই কনফিডেন্সটা আমার কিন্তু ডিটোরিয়েট করে যাচ্ছে। আমি শুধু প্র্যাকটিসই করে যাচ্ছি, সঠিক মতন প্র্যাকটিস করছি না, আমার ভুলগুলোকে শুধরাবার প্র্যাকটিস করছি না। আজকের মতন এটুকুই, নমস্কার।